হ্যালো এভরিওয়ান, আমি দোয়েল। আমার এই দোয়েল কিচেন চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। বাই the way, এই যে গরম পড়েছে, এই গরমের মধ্যে এরকম একটা ম্যাঙ্গো কুলফি পেলে কিরকম হয় বলো তো? তো চলো দেখে নেওয়া যাক কিভাবে বানালাম। প্রথমেই দুটো মিডিয়াম সাইজের আম ভালোভাবে ধুয়ে নিয়েছি। এইবার একটা ছুরির সাহায্যে আমের আগার দিকটা মানে মুখটা কেটে নিয়েছি এইভাবে। তারপরে আমের ভেতরের আটিটা বের করতে হবে, তার জন্য ছুরির সাহায্যে এইরকমভাবে বের করে নিয়েছি। তো দেখো একইভাবে আর একটাও বের করে নিলাম। আর এই দিকে গ্যাস জ্বালিয়ে বসিয়ে দিলাম দুধটা, দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি। যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করো সে সেই পরিমাণে মিষ্টি দেবে, অর্থাৎ চিনিটা দেবে। দেখো দুধটা কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পরে দিয়ে দিলাম এই আমের ভেতরে। আগে যে আমটা থেকে আটিটা বের করে রেখেছিলাম ওই আটিটার রসটা নিকড়ে বের করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি এই আমের মধ্যে। আমের পাল্পটা অর্ধেকটা লেগেছে আর বাকি অর্ধেকটা বেঁচে গেছে। তো চলো এটা এখন ফ্রিজে রেখে দেওয়া যাক জমানোর জন্য। তো ফ্রিজে রেখে দিলাম। আর কিছুটা দুধ বেঁচে গেছিলো, তার জন্য আমি একটা আমুল আইসক্রিম খেয়েছিলাম, ওই কৌটোটার মধ্যেই দিয়ে দিলাম এই দুধটুকু। আর কিছুটা আমের পাল্পও বেঁচে গেছিলো, জানি না এটা খেতে কীরকম হবে, তাও আমি দিয়ে দিলাম। একটা চামচের সাহায্যে একটু নেড়ে নিয়ে লাগিয়ে দিলাম ঢাকাটা। এবার এটাও ফ্রিজে ভরে রেখে দিয়েছি। তো চলো দেখে নেওয়া যাক সবটা জমে গেছে কিনা। ফ্রিজটা খুলে প্রথমেই দেখে নিলাম যে আমের আইসক্রিমটা জমেছে কিনা। দেখলাম হ্যাঁ পুরোটা জমে গেছে। আর ওই যে আমুলের কৌটোটার মধ্যে আইসক্রিমটা করতে দিয়েছিলাম ওটাও ঢাকা খুলে দেখলাম যে হ্যাঁ পুরোটাই জমে গেছে। আর এইদিকে দেখো বন্ধুরা, আমটা পুরোটা জমে একদম কাঠ হয়ে গেছে। এইবার আমের চোকাটা ছাড়িয়ে নিতে হবে। তো প্রথমে আমের চোকাটা এইভাবে ছিলে নিচ্ছিলাম, কিন্তু আমটা যে এতটা পরিমাণে ঠান্ডা দেখেই বুঝতে পারছো যে আমের সাইডে পুরো বরফ জমে গেছে। তো হাতে ধরে রাখতে পারছিলাম না, তার জন্য হাতের সাহায্যে এইভাবে ছাড়িয়ে নিয়েছি চোকাটা। এইভাবে খুব সহজেই চোকাটা ছাড়িয়ে নিতে পারলাম এবং খুব অল্প সময়ের মধ্যেই ছাড়িয়ে নিয়েছি। আর এই দিকে দেখো আম দুটো দেখেই যেন লোভ লাগছে। এই আমের কুলফি খেতে কার না ভালো লাগে, আর এতটা পরিমাণে টেস্টি হয়েছিল যে কি বলবো। খুব সিম্পলের মধ্যেই বানিয়েছি, তবুও এত টেস্টি হয়েছিল। তোমরাও একবার বাড়িতে এইভাবে বানিয়ে ট্রাই করবে, তোমাদের অবশ্যই ভালো লাগবে। তো দেখো এখন আমটা মানে কুলফিটা কেটে নিচ্ছি, এইভাবে পিস পিস করে সবগুলো কেটে নিলাম। আমি এই আইসক্রিমটা বানাতে গিয়ে একটা বড় ভুল করে ফেলেছি, যেটা তোমরা কোনো মতেই করবে না। তো চলো তোমাদেরকে ভিডিও শেষে বলে দিচ্ছি যে ভুলটা কি।
আর এইদিকে দেখো পিস পিস করে সব আমগুলোই কেটে নিলাম। আর দেখেই বুঝতে পারছো যে কতটা টেস্টি লাগবে খেতে এই গরমের মধ্যে ঠান্ডা ঠান্ডা আইসক্রিম তো জমে গেছে গাইস। তো দেখো আমাদের আইসক্রিম রেডি। এখনো যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি ফটাফট করে দাও। আর যেই ভুলের কথাটা বলেছিলাম ওইটা হচ্ছে দুধটা আরও অনেকটা জাল দিয়ে মেরে নিতে হতো, মানে ঘন করে নিতে হতো, যেটা আমি একদমই করিনি। যেহেতু আমি প্রথমবার আইসক্রিমটা বানিয়েছি তো আমার ভুল হয়ে গেছে, তোমরা কোনো মতেই এই ভুলটা করো না। তো আজকের জন্য এইটুকুই, বাই গাইস।